আবারও নদীয়ার ১২ নম্বর জাতীয় সড়কের শান্তিপুর ঘোড়ালিয়া বাইপাসের ফ্লাইওভারে শিলিগুড়িগামী বড় ট্রেলারের পিছনে ধাক্কা ছোট ম্যাক্স গাড়ির। এই দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় ম্যাক্স গাড়ির চালকের। আহত অবস্থায় ম্যাক্স গাড়ির খালাসিকে রানাঘাট পুলিশের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে পাঠানো হয়। ঘটনা ঘটার পরই এলাকায় এসে উপস্থিত হয় রানাঘাট ট্রাফিক পুলিশের আধিকারিকরা এবং শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। বড় লরির ড্রাইভারের মতে তিনি ১৫ কিলোমিটার প্রতি ঘন্টায় ব্রিজ দিয়ে উপরের দিকে উঠছিলেন, শিলিগুড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন। তখন পিছনের দিক থেকে কৃষ্ণনগরগামী একটি ছোট ম্যাক্স গাড়ি সজোরে এসে তার গাড়ির পিছনে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে গাড়ির পিছনের চাকা ভেঙে যায় এবং ক্ষতিগ্রস্ত হয়। তৎক্ষণাৎ গাড়ি থেকে নেমে তিনি দেখেন ছোট ম্যাক্স গাড়িটি তার গাড়ির পেছনে মেরে দিয়েছে এবং ঘটনাস্থলে মৃত্যু হয়েছে ছোট ম্যাক্স গাড়ির চালকের। এবং আহত অবস্থায় স্থানীয় মানুষজন এবং রানাঘাট পুলিশ জেলার ট্রাফিক আধিকারিকদের সহযোগিতায় আহত খালাসিকে পাঠানো হয়েছে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। তবে আবারও বেপরোয়া গতির বলি হতে হলো একজনকে এবং আহত একজন।
সুরক্ষিত জলে স্বনির্ভর জীবন। জল জীবন মিশন মানে শুধু সব বাড়িতে নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল নয়। জল জীবন মিশন মানে কর্মসংস্থান, স্বনির্ভরতা।
এখন ঠিক মতন কাজ করতে পারছি, বাচ্চাকেও সামলাতে পারছি, এখন আমার এতটা অসুবিধা হয় না।
জল জীবন মিশনে গ্রামে গ্রামে তৈরি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। সময় বাঁচিয়ে স্বনির্ভরতার পথে পা রাখছেন মেয়েরা।
Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
আমরা দেখতে পেলাম, আমরা হচ্ছে নিচে ডাউনে ছিলাম, তো আমি বাড়ির দিকে যাচ্ছি, এখানে ট্রাফিক আছে, ট্রাফিকের পাশেই কেবল ক্রস হয়েছে, তখন দেখলাম বিকট একটা আওয়াজ হলো। তাই সঙ্গে সঙ্গে বাইকটা দাঁড় করালাম, দিয়ে বড় ট্রলারটাকে দেখতে পাচ্ছি, ছোটো গাড়িটাকে দেখা যাচ্ছে না। আর একটু দাঁড়িয়ে যখন উঁচু হলাম, দেখলাম একটা ছোটো গাড়ি আমরা দেখতে পাচ্ছি। তখন আমি ঘুরে এসে ব্রিজে উঠলাম, ঘোড়ালিয়া যে বাইপাস ব্রিজ বলা হয় সে ব্রিজে উঠলাম। উঠে দেখি একটা ম্যাক্স গাড়ি, সেই গাড়িতে ড্রাইভার মেরে দিয়েছে ট্রলারের পিছনে। ট্রলারটাও চলছিল, যেহেতু মনে হয় সেকেন্ড গিয়ারে দিয়ে উঠছিল, আর এই গতিবেগে এসে ওর পিছনে মেরে দেয়, সজোরে মেরে দেয় পিছনে।
সজোরে মারে, আচ্ছা, কি মানে ক্ষয়ক্ষতি কি হয়েছে?
ক্ষয়ক্ষতি দেখলাম যে ড্রাইভারটা স্পট ডেড, ছোটো গাড়ির।
আচ্ছা, ছোটো গাড়ি,
আর ছোটো গাড়ির যে খালাসিটা ছিল তার পুরো কানটা এই সাইডে কিছু নেই, মোটামুটি একদম ফ্র্যাকচার হয়ে গেছে।
একদম বিভৎস, মানে গাড়িটা একদম পুরো বিধ্বস্ত হয়ে গেছে, গাড়ি একদম।
হ্যাঁ, বিধ্বস্ত, একদম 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 বিধ্বস্ত হয়ে গেছে। পুলিশ এসছে, ট্রাফিক ছিল, তারাও এসছে, তারা সহযোগিতায় তৎপরতা কাজ করছে।
আচ্ছা, খালাসি তো আহত, তাকে কি হাসপাতালে পাঠানো হয়েছে?
একদম হাসপাতাল তাকে পাঠানো হয়েছে।
এখন কি উদ্ধার কাজ শুরু হয়েছে?
এখন উদ্ধারকারী ড্রাইভারটাকে উদ্ধার করার চেষ্টা চালাচ্ছে।
আপনার নাম?
আমার নাম বাপি মণ্ডল, স্থানীয় বাসিন্দা, চাপাতলাই আমার বাড়ি।
আপনি স্থানীয় বাসিন্দা?
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।